সরকার ছিল, যে সরকার, যে দল যখনই বাংলাদেশে ক্ষমতা এসেছে এই দেশকে একটা দুর্ভিক্ষের দেশে পরিণত করেছে, এই দেশে মানুষের উপর অত্যাচার নির্যাতন করেছে, এই দেশের সম্পদ লুণ্ঠন করেছে এবং এই দেশকে অনেকটা শ্মশানে পরিণত করেছে। আমরা দুটা কারণে গত সতেরো বছর আমরা বাংলাদেশের প্রতিটি গ্রাম থেকে আরম্ভ করে মহানগর পর্যন্ত আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা জানেন, এই আন্দোলন সংগ্রামের জন্য আমাদের গত স্বৈরাচারী সরকার এক লক্ষ ষাট হাজার মামলা আমাদের প্রিয় ভাই বোন নেতা কর্মীদের বিরুদ্ধে দায়ের করেছে, মিথ্যা মামলা। একই সাথে আমরা ষাট লক্ষ লোককে আসামি করা হয়েছে একটা কারণে, সেটা হলো আমরা আন্দোলন সংগ্রাম করেছি গত সতেরো বছর একটা উদার গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য। আমি এর আরো দু একটা কথা বলার আগে আমি বলতে চাই, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের প্রতি ওনার আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের দলের নেত্রী এখন অসুস্থ অবস্থায়, তিনি লন্ডন আছেন। আমি সবাইকে বলবো ওনার জন্য দোয়া করার জন্য, যেন উনি সুস্থ হয়ে আমাদের ভিতর ফেরত আসতে পারেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব গত সতেরো বছর থেকেই বিদেশের মাটিতে থেকেই আমাদের এই দলকে ঐক্যবদ্ধ রেখেছেন, আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন। আমরা এই আন্দোলন সংগ্রাম করেছি শুধু একটা কারণে, সেটা হলো আমরা দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে চাই। আমরা মানুষের মানবাধিকার, মানুষের মৌলিক অধিকার, মানুষের সাংবিধানিক অধিকার, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। সেই হিসাবে গত সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এখন অনেক আমাদের ছোট ছোট ভাই বোনেরা মনে করে যে তাদের দেড় মাসের আন্দোলনে সরকার পালিয়ে গেছে। এ কথা কি সত্যি ভাই? আমরা আন্দোলন সংগ্রাম করেছি এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, আমরা আন্দোলন সংগ্রাম করেছি এদেশে মানুষের সরকার প্রতিষ্ঠা করার জন্য। সেই সংগ্রাম যতদিন অবাধ সুষ্ঠু অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন না হয় ততদিন আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে।
আমাদের দাবি আজকে যে অনতি বিলম্বে রোড ম্যাপ আমরা বুঝি না, আমরা বুঝি কোন মাসের কত তারিখে নির্বাচন দিবেন দেশবাসীকে জানান। যদি আপনারা সেটা না করেন তাহলে কিন্তু এদেশের জনগণ যখন উদ্বুদ্ধ হয়ে সংগ্রামকে আরো তীব্র করবে, তখন কিন্তু আপনাদের অবস্থাও কি হবে সেটা একমাত্র আল্লাহ জানেন। অতএব আমরা চাই যে আপনারা অতি দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করুন। একই সাথে দেখুন, আপনারা সংস্কার সংস্কার করতেছেন, আমরাও কিন্তু দীর্ঘদিন ধরে সংস্কার করে আসার কথা বলতেছি। এখন থেকে সাত বছর আগে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া তিনি ভিশন দুই হাজার তিরিশ নামে একটা কাগজ জনগণের সামনে উপস্থাপন করছেন, সেটাও ছিল সংস্কার প্রস্তাব। পরবর্তীকালে গত দেড় বছর আগে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সাতাইশ দফা একটা সংস্কার প্রস্তাব দিয়েছেন এবং তারও পরে এখন থেকে পাঁচ মাস আগে, ছয় মাস আগে বিভিন্ন দলের সাথে কথাবার্তা বলে আমরা একশো কুড়ি দফা একটা সংস্কার প্রস্তাব দিয়েছি। সংস্কার আমরাও চাই, আমরাও চাই দেশের উন্নয়ন, দেশের উন্নতি, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি। অতএব আমরা সরকার।